গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আজকে ব্লগটা নিয়ে আইলাম Kakra ধরার ভিডিও নিয়ে। এই দেখো Kakra রয়েছে ছাই, তো ছাইয়ের মধ্যে দিয়ে আমরা কিভাবে কাঁকড়াটি মানে আমরা ধরি, তো তোমাদের একটু শেয়ার করতেছি। তো welcome to my channel Manik Sabitri vlog. তো আজকে দেখো এই যে Kakra, কালকে রুটি টুটি দিয়ে আসেরা মানে ফুইরে আসেরা দিস দেওয়া হয়েছে, রুটি দেওয়া হয়েছে আর কি। এর আগের দিন ভাত দিয়েছি যে এতটা বেশি না, চারটা Kakra পড়ছে, আজকে বারো তেরোটা Kakra দেখা যাইতেছে। দেখা যাক কয়টা পাইছি। তো অনেক যুদ্ধ করতে আছে, কারণ ছাইয়ের মধ্যে মানে মানে তাদের যে পাগলা পাগলা দিয়ে আসে না খিচ্চা রেখে অনেক কষ্ট হয়। দেখো তো মা ধুইরা দিছে কাঁকড়াগুলা। তো দেখো এই যে Kakra, দেখো মানে সাইডে কিনারে ছাইয়ের মধ্যে প্রচুর Kakra. তো আজকে Kakra রান্না করুন। তো এখন কাঁকড়াটি বার করতেছি। ওই দেখো অনেকটি Kakra বার হয়েছে, আরও প্রচুর আছে, তো অনেকটা সময় লাগবো। ওই দেখো এই যে করতেছে, ওই দেখো দেখো Kakra মানে জারগা Kakra এমন যুদ্ধ করতেছে, বার হইতে কষ্ট হইতেছে। দেখো হাত দিয়া, তা আমি একটা ব্রাশ নিতেছি, তারা ব্রাশ দিয়ে সেটা লাড়া দিলে হয়তো বা কিছু নামতে পারে, বা কাইম টাইম একটা লইতেছি, দাঁড়াও দেখাইতেছি তোমাদেরকে। দেখো প্রচুর প্রচুর এই সাইডটা দিয়ে আমরা বসাই। আমি তো কি করি মানে Kakra বসা দেওয়ার লাগে দড়ি একটা বাইন্ধে সেরা দড়ি একটা বাইন্ধে সেরা ইট উপরে ইট দিয়া এটা সাফা দিয়ে রাখি। তো এইভাবে মানে বসায় সকালবেলা উঠাই আনি। আর এমনিতে তো জলের মধ্যে নামিয়ে দিতে লাগে এটি। তো দেখো তো যাই হোক আজকে সকাল সকাল আজকে কাঁকড়াগুলো রান্না করুন। সকালবেলা আজকে রান্নারও এমন কিছু নাই, তো ভাবতাছি কাঁকড়ার মরিচ করুন। ওই দেখো কীভাবে অনেক কষ্ট হইতেছে বাড়িতে না। আর এটা সাইডে একটু নরম, তো একটু কৌশলের মাধ্যমে করতে লাগে। এই যে ব্রাশ ব্রাশ দিয়ে আমি এটা বাড়ি দিতেছি, তবুও কিন্তু নামে না। তারপর দেখা যাক অনেক যুদ্ধের পরে কতটুকু কী করা যায়। এই এই যে দেখো বড় কাঁকড়াটা আটকায় রয়েছে, আর হাত দিয়ে ধরলে তো কামড় মারব। মা এদিক দিয়ে লাড়া দিতেছে, আমি ওই দিক দিয়ে ব্রাশ ব্রাশ দিয়ে দেখতেছি। এই দেখো ওই পরে না ভিতরে, এই দেখো প্রচুর। এই দেখো এখন ফাইনালি সব কাঁকড়া বাড়িয়ে গেছে গা। তো কতটুকু কাঁকড়া পাইছি দেখাইতেছে তোমাদেরকে। তো আজকে সবাইকে টাটা, এই পর্যন্ত।